পর্দার আম্মা জানরাও জড়ো হয়েছেন গো মা। না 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 না, স্বামীর অবাধ্যতা করা যাবে না। তিরমিজির হাদিস, যদি কোনো পুরুষ, যদি কোনো স্বামী তার নারীকে আহ্বান করে, যে কোনো সময় হোক না কেন, এবং আনন্দ করার জন্য যদি হয়, যে কোনো কাজের জন্য হোক না কেন, ওই স্বামীটা যদি ডাক দেওয়ার সাথে সাথে স্ত্রী যদি তার মুখে মুখে তারে না বইলা দেয়, এই কারণে স্বামীর অন্তরের মধ্যে কষ্ট থাকবে যতক্ষণ, ওই নারীর উপরে আল্লাহ পাক এবং তার সমস্ত ফেরেশতার পক্ষ থেকে গজব নাজিল হইব ততক্ষণ। যতক্ষণ স্বামীর মনে কষ্ট থাকবে ততক্ষণ ওই নারীর উপরে আল্লাহ পাকের গজব নাজিল হবে। পর্দার আম্মা জান, চারটা নেকের পথ আপনাদেরকে বইলা যায়। আপনারা চারটা নেকের পথে যদি দৌড়াইতে পারেন তাহলে ওই নেকের শেষ ঠিকানা জান্নাত। সুবহানাল্লাহ। এক নম্বর নেকের পথ, মান সাল্লাত খামসাহা, যে নারীটা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, কিয়ামতের ময়দানে জান্নাতি হুর আর দুনিয়ার নারীদের মাঝখানে একটা ঝগড়া লাগবে। মহিলা গো কামে হইল ঝগড়া করা, ঠিক না ভাই? ঠিক।
জান্নাতি হুরেরা ডাক দিয়া বলবে, দুনিয়ার নারীরা শোনো, আমরা তোমাদের চাইতে উত্তম, কারণ আমরা এক সেকেন্ডের জন্য মালিকের নাফরমানি করি না।
জান্নাতি হুরেরা এই কথা বলার পর দুনিয়ার নারীরা বলবো, না না, আমরা তোমাদের চেয়ে উত্তম, কারণ আল্লাহ আমাদেরকে কত ব্যস্ততা দিছে, স্বামীর খাবার পাকাইতে হয়, সন্তানদেরকে ওই যে রওজাতুস সুন্নাহ মাদ্রাসায় পাঠাইতে হবে, বই খাতা গুছায় দিতে হয়। এত ব্যস্ততার মধ্যেও আমরা যখন মালিকের ইবাদত করি আমরাই উত্তম।
আল্লাহ পাক আরশে আজিম থেকে ডাক দিয়া বলবে, এ জান্নাতি নারীরা, এ দুনিয়ার নারীরা শোনো, দুনিয়ার সব নারী কিন্তু জান্নাতি হুরদের চাইতে উত্তম নয়,
আবার সব নারী জান্নাতি হুরদের চাইতে খারাপও নয়। দুনিয়ায় এমন কিছু নারী আছে, নারী থাকবে যারা তাদের আমল দিয়া জান্নাতি হুরদের চাইতে উত্তম হয়ে যাবে।
নবী আমার ওই চারটা আমল জানায় দেয়, যেই চারটা আমল, যেই চারটা নেকের পথ নারী যদি অর্জন করতে পারে, ধরতে পারে, যেই চার পথে নারী যদি চলতে পারে,
তাহলে ওই নারীটা জান্নাতি হুরদের চাইতে উত্তম হয়ে যাবে। এক নম্বর নেকের পথ, মান সাল্লাত খামসাহা, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে ঠিক মতো আদায় করে।
অনেক নারীরা আছে নামাজ নিয়ে অলসতা করে,
বেশিরভাগ নারীরাই জোহরের নামাজের সময় পাক করে, পাক টাক শেষে যখন নাকি থালা বাটি ধুইয়া একবারে মুখের মধ্যে ওই যে চুলার কালি নিয়া দাঁত মাজতে মাজতে পুকুরে যায়, আসার সময় গোসল করে দেয়, আসরের আজান দিয়া লাইছে।
আল্লাহ পাকের প্রত্যেকটা হুকুম রসুলের তরিকায় পালন করাই হলো না।
বলবেন হুজুর আল্লাহ পাকের হুকুম কোন কোনটা? আল্লাহ পাক তার নবীর মাধ্যমে জানা দেয়, ও দুনিয়ার মানুষেরা শোনো, আমি আল্লাহর রসুল তোমাদেরকে দুইটা নেকের পথ বলে যাই, এই দুইটাই হলো সমষ্টিগতভাবে নেকের পরিচয়। তারাকতু ফিকুম আমরাইন, আমি তোমাদের মাঝে দুইটা নেকের পথ রেখে গেলাম, এই দুইটা নেকের পথে যদি তোমরা দৌড়াও তোমরা পথভ্রষ্ট হবা না। ওই দুইটা জিনিসের একটার নাম হলো কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন, দ্বিতীয় আরেকটা জিনিসের নাম হলো সুন্নাতে রাসূল, রসুলের আদর্শ। তার মানে নেকের সমষ্টিগত পরিচয় হলো কোরআন আর সুন্নাহ। কোরআন সুন্নাহ যেখানে ইবিরামপুরের মুসলমান আছে সেখানে, ঠিক কিনা?
কোরআন সুন্নাহর বাহিরে সমাজের মধ্যে যত ভালো কাজই চলুক না কেন, দেখতে যত সুন্দর দেখা যাক না কেন, ওটা নেকের পথ না, ওটা গোমরাহির পথ, ঠিক কিনা বলেন?
যেই তাবলীগ কোরআন হাদিস অনুযায়ী চলে, আলেম ওলামার নির্দেশনা অনুযায়ী চলে, ওই তাবলীগ নেক। যেই তাবলীগ কোরআন হাদিস অনুযায়ী চলে না, আলেম ওলামার নির্দেশনা অনুযায়ী চলে না, ওই তাবলীগ নেকের পথ হতে পারে না, ঠিক কিনা বলেন? ও মুসলমান গো, শুধু কি নেকের পথে এই ইবিরামপুরের পুরুষেরাই দৌড়াইবে না নারীরাও দৌড়াইব? হ্যাঁ, নেকের পথে পুরুষরাই চলবো না নারী গো চলার দরকার আছে? আছে না নাই? আমাদের মহিলারা এখন আর নেকের পথে দৌড়ায়নি, সব দৌড়ায় ওই দিনাজপুর বাজারে, কথা কয় না, সব বাজারের দিকে দৌড়ায়। স্বামীর খেদমত করা নেক না গুনাহ? গরম পানি দিয়ে। হ্যাঁ, মহিলারা এখন স্বামীর খেদমত করেনি? না না, আপনি আজকে বাড়িতে যা পরীক্ষা করে দেখতে পারেন, অনেক বেজাইত্যা মহিলা এমন আছে, এই রাত্র মাহফিল শেষ করে আপনি যদি বাড়িতে যায় বলেন, স্ত্রী গো, মাহফিলের মধ্যে তাকবীর দিতে দিতে গলাটা শুকায় গেছে, দেও না এক গ্লাস ঠান্ডা পানি দাও, বলবো আইসে এত রাইতে আমার ঘুম ভাঙতে আইছে, যাও তুমি এক গ্লাস খাও, আমার লগে এক গ্লাস লই আইও। এমন বেজাইত্যা মহিলা আছে না নাই? পর্দার আম্মা সান্দাও জড়ো হয়েছেন গো মা। না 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 না, স্বামীর অবাধ্যতা করা যাবে না। তিরমিজির হাদিস, যদি কোনো পুরুষ, যদি কোনো স্বামী তার নারীকে আহ্বান করে, যে কোনো সময় হোক না কেন, এবং আনন্দ করার জন্য যদি হয়, যে কোনো কাজের জন্য হোক না কেন, ওই স্বামীটা যদি ডাক দেওয়ার সাথে সাথে স্ত্রী যদি তার মুখে মুখে তারে না বইলা দেয়, এই কারণে স্বামীর অন্তরের মধ্যে কষ্ট থাকবে যতক্ষণ, ওই নারীর উপরে আল্লাহ পাক এবং তার সমস্ত ফেরেশতার পক্ষ থেকে গজব নাজিল হইব ততক্ষণ।
যতক্ষণ স্বামীর মনে কষ্ট থাকবে ততক্ষণ ওই নারীর উপরে আল্লাহ পাকের গজব নাজিল হবে।
পর্দার আম্মা চারটা নেকের পথ আপনাদেরকে বইলা যায়, আপনারা চারটা নেকের পথে যদি দৌড়াইতে পারেন তাহলে ওই নেকের শেষ ঠিকানা জান্নাত। সুবহানাল্লাহ। এক নম্বর নেকের পথ, মান সাল্লাত খামসাহা, যে নারীটা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, কিয়ামতের ময়দানে জান্নাতি হুর আর দুনিয়ার নারীদের মাঝখানে একটা ঝগড়া লাগবে। মহিলা গো কাম হইল ঝগড়া করা, ঠিক না ভাই? ঠিক। জান্নাতি হুরেরা ডাক দিয়া বলবে, দুনিয়ার নারীরা শোনো, আমরা তোমাদের চাইতে উত্তম, কারণ আমরা এক সেকেন্ডের জন্য মালিকের নাফরমানি করি না। জান্নাতি হুরেরা এই কথা বলার পর দুনিয়ার নারীরা বলবো, না না, আমরা তোমাদের চেয়ে উত্তম, কারণ আল্লাহ আমাদেরকে কত ব্যস্ততা দিছে, স্বামীর খাবার পাকাইতে হয়, সন্তানদেরকে ওই যে রওজাতুস সুন্নাহ মাদ্রাসায় পাঠাইতে হবে, বই খাতা গুছায় দিতে হয়। এত ব্যস্ততার মধ্যেও আমরা যখন মালিকের ইবাদত করি আমরাই উত্তম। আল্লাহ পাক আরশে আজিম থেকে ডাক দিয়া বলবে, এ জান্নাতি নারীরা, এ দুনিয়ার নারীরা শোনো, দুনিয়ার সব নারী কিন্তু জান্নাতি হুরদের চাইতে উত্তম নয়, আবার সব নারী জান্নাতি হুরদের চাইতে খারাপও নয়। দুনিয়ায় এমন কিছু নারী আছে, নারী থাকবে যারা তাদের আমল দিয়া জান্নাতি হুরদের চাইতে উত্তম হয়ে যাবে। নবী আমার ওই চারটা আমল জানায় দেয়, যেই চারটা আমল, যেই চারটা নেকের পথ নারী যদি অর্জন করতে পারে, ধরতে পারে, যেই চার পথে নারী যদি চলতে পারে, তাহলে ওই নারীটা জান্নাতি হুরদের চাইতে উত্তম হয়ে যাবে। এক নম্বর নেকের পথ মান সাল্লাত খামসাহা, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে ঠিক মতো আদায় করে। অনেক নারীরা আছে নামাজ নিয়ে অলসতা করে, বেশিরভাগ নারীরাই জোহরের নামাজের সময় পাক করে, পাক টাক শেষে যখন নাকি থালা বাটি ধুইয়া একবারে মুখের মধ্যে ওই যে চুলার কালি নিয়া দাঁত মাজতে মাজতে পুকুরে যায়, আসার সময় গোসল করে দেয়, আসরের আজান দিয়া লাইছে। আছে না নাই? জোহরের নামাজের সময় চলে যায়, অথচ নারীদের জন্য আউয়াল ওয়াক্তে, প্রথম ওয়াক্তে নামাজ পড়ে নেওয়া উত্তম। এজন্য আম্মা জান, আপনাদের এক নম্বর নেকের পথ হলো সময় মতো ঠিক মতো নামাজ আদায় করা। দুই নম্বরে ওয়াসামাত শাহরাহা, রমজানের রোজাগুলো ঠিক মতো আদায় করা। ওয়া আতাআত বালাহা, তিন নম্বরে স্বামীর খেদমত করা, স্বামীর বাধ্য হওয়া, স্বামীর অবাধ্য হওয়া যাবে না, স্বামীর মনে কষ্ট দেওয়া যাবে না। চার নম্বরে ওয়া আহসানাত ফারজাহা, যে নারীটা তার সতীত্বর হেফাজত করে পর্দানিশীন হয়। চার গুণ যেই নারীর মধ্যে পাওয়া যাবে ওই নারীটা জান্নাতি হুরদের চাইতে এত উত্তম হয়ে যাবে। আল্লাহর বান্দি মরতে দেরি আছে, কবরের মধ্যে গেলে আল্লাহ পাকের ফেরেশতা বলবে, ও জান্নাতি, নারী, তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করো, প্রবেশ করো। মিন আইয়ি আবওয়াবিন শাআত, জান্নাতের আটটা দরজা তোমার জন্য খোলা আছে, যেটা দিয়ে মন চায় তুমি আজকে জান্নাতে ঢুকে যাও। এজন্যই বিরামপুরের নারীরা, আম্মা জান, ও মা, আমার বোন, এই চারটা নেকের পথে আপনারা দৌড়াবেন। আর পুরুষের নেকের সমষ্টিগত পথ হলো কোরআন আর সুন্নাহ। কোরআন সুন্নাহ যেখানে, এই বিরামপুরের মানুষ আছে সেখানে। সারা জিন্দিগি আপনি কোরআন সুন্নাহর পথে দৌড়ান, কে কার চাইতে কত বেশি কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন চালাইতে পারেন, এই প্রতিযোগিতা দিয়া যদি বাবা আগান, একটা নেক কাজের অবস্থায়, নেক কাজ করা অবস্থায় আপনার মরণ হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। ও বান্দা, আল্লাহকে ভয় কর, এই বান্দার আল্লাহকে ভয় কর, আর ওসিলা তালাশ কর, ওসিলা তালাশ কর। কিসের ওসিলা? নিজের নাজাতের ওসিলা। আপনি আমি বড় দুর্বল, কারণ আল্লাহ পাক আপনাকে আমাকে বড় দুর্বল করে বানাইছে। ওয়া খুলিকাল ইনসানু যায়ীফা। মানুষ দুর্বল, তাই মানুষের নামাজও দুর্বল, মানুষ দুর্বল, তাই মানুষের রোজাও দুর্বল। এজন্য মানুষের নেক আমল যদিও দুর্বল, এই নেক আমল করতে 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 যে কোনো একটা নেক আমল যদি আল্লাহ পাকের কাছে নাজাতের ওসিলা হয়ে যায়, ওটার বিনিময়ে আল্লাহ পাক আপনাকে আমাকে নাজাত দিয়া জান্নাত দিয়া দিব। সুবহানাল্লাহ।
এজন্য নবী আমার বলেন, ইন্নাকুম তাহইয়াউনা কামা তামুতুন। যেই মানুষ যেই কাজ অবস্থায় মরে, হাশরের ময়দানে ওই কাজ অবস্থায় উঠবে। আপনি যদি সারা জিন্দেগি নেকের দিকে দৌড়ান, যে কোনো একটা নেক অবস্থায় মরণ হয়ে যাবে, হাশরের ময়দানেও নেক অবস্থায় আপনি উঠবেন।